নমস্কার বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন দীঘা ঢেউ সাগর। আপনারা ঢেউ সাগর দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে।
বলছি যে ওই আজকে ওইদিকটা দেখতে গেছিলাম আর কি, ওই বামুনপাড়া। তো
ঢেউ আছে, তারপরে ঢেউ সাগরে বিভিন্ন রকমের মন ভালো করা জিনিস আছে,
আরেকজন দালাল। হ্যাঁ, এখন আবার দামটা বাড়িয়ে দিল।
সব কিছু আছে।
আচ্ছা।
গরম পড়েছে প্রচণ্ড,
দিয়ে যে যার সাথে লোকের সে তো মাঝখানে আবার আর একজন লোক চালু করেছে।
ঢেউ সাগর দেখতে সবার ভালো লাগবে। সমুদ্র দেখবেন, ঢেউ সাগর দেখবেন। এই যে গাড়ি আছে, টয় ট্রেন আছে।
আর ওই ওই সময় যেখানে দিয়ে
ঢেউ সাগর সমুদ্র উপভোগ করবেন।
বাঁ দিকে রাস্তা হুম।
আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। গরমে সব কেমন আছেন?
দেখলাম ওই বাইকে দেখলাম তো।
গরম তো করছেই বলুন, গ্রীষ্মকাল প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে
হ্যাঁ, এখন বেশ ভালো।
খুব কষ্ট। এই যে দেখুন ঢেউ সাগর, কি সুন্দর বলুন, ঢেউ সাগর দেখতে খুব সুন্দর।
আরেকটা হলো ওই পল্লী মানে ওই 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 লেনটা তার তারপর
ঢেউ সাগর, দীঘা সমুদ্র, ঢেউ সাগর সব কিছু দেখতে খুব সুন্দর লাগবে, দেখবেন ভালো লাগবে।
বাঁ দিকে আরেকটা লেন, ওই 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 যেখানে
ঢেউ সাগর উপভোগ করবেন, খুব সুন্দর জায়গা, বেশ মনোরম পরিবেশ, খুব সুন্দর এক কথায়,
সি দিয়ে আমরা। ও, তো ওইদিকে একটা রাস্তা চলে যাচ্ছে, ওটিও আমার পল্লী, ওখান থেকে যাচ্ছে।
বেশ ভালো জায়গা, মন ভরে যাবে দেখলে। তাহলে যাবেন সবাই, দেখবেন সমুদ্র, ঢেউ সাগর উপভোগ করবেন, ভালো লাগবে। কার না ভালো লাগে বলুন সমুদ্র? সমুদ্র সবাইকার প্রিয়, সবাই সমুদ্র প্রেমী। সমুদ্রের ঢেউ, গর্জন, জলোচ্ছ্বাস, অনেক কিছু দেখার আছে, বেশ ভালো।